প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলোর ভেতরে আজকে যে খবরটিতে চোখ আটকে গেছে সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সারা দেশের জনগণের ভেতরে শঙ্কা বাড়ছে এবং এই শঙ্কা ক্রমান্বয়ে বাড়ছে। সামনের নির্বাচন, জাতীয় নির্বাচনের ভোট, সেই ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই শঙ্কা আসলে দেশের মানুষের জন্য একেবারে অমূলক নয় এবং সেটাকেই সমর্থন করে আজকের একটা খবর। আজকের জাতীয় দৈনিক আজকের পত্রিকা তাদের শীর্ষ খবর করেছে আইন শৃঙ্খলা নিয়ে শঙ্কা বাড়ছে ভোটের আগে। কেন তারা এই কথা বলছে? কারণ জুলাই অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর রাতারাতি আসলে ভেঙে পড়েছিল বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার পর সেটা কিন্তু এখনো আসলে ঘুরে দাঁড়াতে পারেনি। একদিকে মব সৃষ্টি, মাজার ভাঙা, ছিনতাই, চাঁদাবাজির মতো অপরাধ বেড়ে গেছে রাজধানী সহ সারা দেশে। অন্যদিকে মনোবল ভেঙে যাওয়া আইন শৃঙ্খলা বাহিনী, তাদের কিছুটা নিষ্ক্রিয়তা, সবকিছু মিলিয়ে আসলে পরিস্থিতি সামাল দিতে এই মুহূর্তে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার। এমন অবস্থায় আগামী ফেব্রুয়ারিতে, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা হর হামেশাই বলছে অন্তর্বর্তী সরকার, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সেই নির্বাচনে আসলে এই আইন শৃঙ্খলা বাহিনী পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কতটা নিয়ন্ত্রণ করতে পারবে, কতটা নিয়ন্ত্রণে রাখতে পারবে, সেটা নিয়ে মুহুর্মুহু শঙ্কা বাড়ছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন নির্বাচন সামনে রেখে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। এর মধ্যেই পার্বত্য জেলা খাগড়াছড়িতে এক মারমা কিশোরীর সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে বিক্ষোভ, অবরোধ, আগুন এবং হামলায় তিন জনের প্রাণ যাওয়ার ঘটনা ঘটেছে। এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পাহাড় থেকে শুরু করে সমতলে এই পরিস্থিতির যে অবনতি হচ্ছে, এই অবনতির জন্য আসলে এই মুহূর্তে মনোবল ভেঙে যাওয়া আইন শৃঙ্খলা বাহিনী এবং সেই সাথে সরকারের কার্যকরী পদক্ষেপ নেবার অভাবকেই দায়ী করছেন সারা দেশের মানুষ, আম জনতা যাদেরকে আমরা বলে থাকি, সেই আম জনতা কিন্তু চাইছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক এবং সেই উন্নতি যদি দ্রুত না হয় তাহলে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের সময়ে আসলে দেশের পরিস্থিতি কি হবে সেটা নিয়ে শঙ্কা সহজে কাটছে না।